সেক্সের সেরা পাঁচটি ভিটামিন নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের এই ভিডিওর ভেতরে প্রথম যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ভিটামিন ডি। আমাদের দেশে অধিকাংশ মানুষের ভেতরে রক্ত পরীক্ষা করলেই দেখা যাবে যে তাদের ভিটামিন ডি এর মাত্রা, যেটা অন্ততপক্ষে একশো পয়েন্টে থাকা খুব ভালো, সেখানে হয়তো আঠারো পয়েন্ট, পনেরো পয়েন্ট এরকম পরিমাণ থাকতে পারে। সাধারণত ভিটামিন ডি এর পরীক্ষা করতে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে। এ কারণে যেহেতু ইন জেনারেল আমাদের অধিকাংশের ভেতরেই এর ঘাটতিটি আছে, সেক্ষেত্রে এই পরীক্ষা করে টাকা নষ্ট না করে বরঞ্চ আমরা যদি এই ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন নিই এবং নিজের শরীরটাকে রোদের ভেতরে বেশি সময় রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই ঘাটতি আমাদের ভেতরে কমে আসবে এবং এটা কিন্তু আমাদের যৌন শক্তি বৃদ্ধির জন্যে খুব একটা শক্তিশালী এবং পাওয়ারফুল ভিটামিন, যেটা আপনার ভেতরে দিনরাত পার্থক্য আনতে পারে। শরীরের যৌন পাওয়ার এবং ক্ষমতাটা আপনার সহবাস কতক্ষণ করতে পারবেন, এক রাতে কতবার করতে পারবেন এবং লিঙ্গ ঠিকমতো শক্ত হবে কিনা, এই জিনিসগুলো কিন্তু খুব যে সহজ এবং স্ট্রেট কাট চিকিৎসাতে উন্নতি হয়ে যায় বিষয়টি কিন্তু এমন নয়। এটা আমাদের শরীরের ভেতরে অনেক জটিল প্রসেস এবং প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, যার কারণে এই ভিটামিনগুলো সিলেক্টিভভাবে যে আপনার শুধু একটি সমস্যার উন্নতি ঘটাবে এমন নয়, এটা আপনার অ্যাজ এ হোল আপনার শরীরের যাবতীয় প্রকার যে কার্যক্ষমতা আছে সবগুলোই বৃদ্ধি করতে সহায়তা করবে। যেমন যেই ভিটামিন আপনার যৌন শক্তি বাড়াবে, এ যে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে না এমনটি নয়। আমরা দ্বিতীয় যে উপাদানটির কথা বলবো জিঙ্ক। এই জিঙ্ক কিন্তু আমাদের শরীরে শুক্রাণু তৈরি, বীর্যর ঘনত্ব তৈরি, পরিমাণ বৃদ্ধি, এই সব কিছুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই একই জিঙ্ক কিন্তু আমাদের শরীরের কোথাও কেটে গেলে, ঘা হলে সেটাকে শুকিয়ে আনা, সেটাকে নর্মাল করবার জন্যে খুব বড় ভূমিকা রাখে। এমনকি আমাদের যেন ঘন ঘন জ্বর না হয়, ঘন ঘন কোনো রকম প্রস্রাবের ইনফেকশন না হয়, এগুলো ঠেকানোর জন্যও কিন্তু এই দ্বিতীয় যে ভিটামিনটির কথা আমরা বলবো জিঙ্ক, এই জিঙ্কটি কিন্তু খুবই খুবই উপকারী। এটাকে সাধারণ মানুষ আসলে ভিটামিন বলে চিনলেও মেডিকেলের ভাষাতে আমরা এগুলোকে মিনারেলস বলি। তৃতীয় যে ভিটামিনটির কথা আমরা বলবো সেটি হচ্ছে ভিটামিন ই। এই ভিটামিন ইকে কিন্তু মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয় এবং আগে বিশ্বাস করা হতো যে ভিটামিন ইটা হচ্ছে একটা অ্যান্টি এজিং ভিটামিন, অর্থাৎ এটা যদি আপনার শরীরের পরিমাণ এবং ঘনত্ব বেশি থাকে সেক্ষেত্রে আপনার বয়স বৃদ্ধির হারটা কমে আসবে। তবে পরবর্তীতে বিভিন্ন গবেষণাতে এই জিনিসটিকে ভুল প্রমাণিত করা হয়েছে। তবে এর বাদবাকি যে সকল উপকারিতাগুলো রয়েছে আপনার যৌন জীবনের উপরে এবং আপনার শরীরের শক্তি বৃদ্ধির উপরে, এগুলো কিন্তু খুবই খুবই বিজ্ঞানসম্মত এবং প্রমাণিত। চার নাম্বার ভিটামিনটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এই বি কমপ্লেক্সের ভেতরে প্রায় পাঁচ থেকে ছয় রকমের ভিটামিন রয়েছে, যেগুলো আপনার শরীরের যে সকল স্নায়বিক কাজ আছে, অর্থাৎ লিঙ্গের ভেতরে যে সংবেদনশীলতা লিঙ্গের উত্থানের জন্য মস্তিষ্ক থেকে যে সিগন্যালগুলো আপনার গোপনাঙ্গে পৌঁছাবে, এই কাজগুলোকে সহজ করে এবং খুব অল্পতেই যেন আপনার ভেতরে উত্তেজনা কাজ করে, এজন্যই কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সটা বিশেষভাবে কাজ করে। বিশেষ করে যদি আপনার ভেতরে দীর্ঘদিনের ডায়াবেটিক্স রোগ থাকে, যদি আপনার শরীরে ওজন বেশি থাকে, যদি প্রেশারের সমস্যা আপনার ভেতরে থাকে, অথবা আগে যদি গোপনাঙ্গে কোনো রকম আঘাত পেয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে কিন্তু এই ভিটামিন বি কমপ্লেক্সটা অনেকটা ম্যাজিক্যাল কাজ করতে পারে আপনার জন্যে। এবং আমাদের তালিকার যে শেষ ভিটামিন, পাঁচ নাম্বার ভিটামিন, এটি হচ্ছে ভিটামিন সি। এই ভিটামিন সিটা কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ? আমরা আমাদের প্রত্যেক দিনের জীবনে শরীরের ভেতরে কিছু অল্প অল্প করে প্রদাহ তৈরি হয়, যেটা এই যে সিআরপি পরীক্ষা করবার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। এই প্রদাহের মাত্রা আপনার ভেতরে কমিয়ে নিয়ে আসার জন্য ভিটামিন সি কিন্তু খুব ভালো একটা ভিটামিন। এটাকে আপনাকে ট্যাবলেট ফর্মে যে কিনে খেতে হবে বিষয়টি এমন নয়। আপনি কিন্তু চাইলে আপনার খাদ্য তালিকাতে যদি সারাদিনে একশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ যে কোনো রকম টক ফল যুক্ত করেন, অর্থাৎ আমড়া, পেয়ারা, বাতাবি লেবু, কুলবরই, এই জাতীয় টক ফলগুলো কিন্তু আপনার ভেতরে এই ভিটামিন সি এর যে চাহিদা আছে এই চাহিদাটা পূরণ করবে। এবং একটা বিষয় বলা গুরুত্বপূর্ণ, আগে আমরা যে সকল ভিটামিনের কথা বলেছি, যেমন ভিটামিন ডি অথবা ভিটামিন ই, এই জিনিসগুলো কিন্তু আমাদের শরীরে জমা থাকতে পারে। অর্থাৎ আপনি একবার এক মাস ভিটামিন খেলে সেই ভিটামিনটা হয়তো আপনার ভেতরে তিন মাস ছয় মাস পর্যন্ত কাজ করতে পারে। কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন সি এই জাতীয় ভিটামিনগুলো কিন্তু আমাদের শরীরে জমা রাখার কোনো সুযোগ নেই। আগের ভিটামিনগুলোকে আমরা বলি ফ্যাট সলিউবল ভিটামিন, এবং পরের যে ভিটামিনগুলোর কথা বলছি এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। অর্থাৎ এটা কিন্তু আপনাকে প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে এই জাতীয় খাবারগুলো খাবার মাধ্যমে শরীরের চাহিদাটাকে পূরণ করতে হবে। তো যদি কখনো আপনি এই ভিটামিনগুলো প্রয়োজনের অতিরিক্তও খেয়ে ফেলেন, ভিটামিন বি অথবা বি কমপ্লেক্স অথবা ভিটামিন সি, তাহলে কিন্তু এগুলো প্রস্রাবের মাধ্যমে আপনার শরীর থেকে বের হয়ে যাবে। এক্ষেত্রে আপনার কোনো রকম দুশ্চিন্তা করবার কারণ নেই। কিন্তু ভিটামিন ডি বা ভিটামিন ই এগুলো কিন্তু আপনি যদি প্রয়োজনের থেকে বেশি খেয়ে ফেলেন, এতে কিন্তু আপনার উপকার বেশি হবার থেকে শরীরের ভেতরে হাইপার ভিটামিনোসিস নামক রোগের সৃষ্টি করতে পারে। এ কারণে একটি ভিডিও দেখেই একটা ওষুধের উপরে ঝাঁপিয়ে পড়বেন না। আগে আপনি আপনার প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবেন, প্রয়োজনে ডক্টরের শরণাপন্ন হবেন এবং ডক্টরের তত্ত্বাবধানে আপনি আপনার সমস্যাগুলোর সমাধান করবেন। আশা করছি আজকের ভিডিও থেকে পাঁচটি শক্তিশালী যৌন ভিটামিন সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং এই জ্ঞান আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। আপনাদের দোস্ত বন্ধুর ভেতরে ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফলো করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।